গাজায় হত্যার প্রতিবাদে উত্তরায় বিক্ষোভ মিছিল। স্টাফ রিপোর্টার নাজমুল ইসলাম মণ্ডলের রিপোর্ট। গাজায় আগ্রাসনের প্রতিবাদে the world stop for Gaza কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর Uttara হাউস বিল্ডিং, আজমপুর রাজলক্ষ্মী সহ উত্তরার বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ও বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীরা। সোমবার 7 এপ্রিল বেলা 11টা থেকে উত্তরার বিভিন্ন মোড়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। প্রতিটি মিছিল বিএনএস থেকে শুরু করে আজমপুর, রাজলক্ষ্মী, জসিমউদ্দিন হয়ে ঘুরে হাউস বিল্ডিং এসে শেষ হয়। উত্তরায় অবস্থিত বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ও কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভে অংশ নেন। ড্যাফোডিল ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী বলেন, the world stop for Gaza কর্মসূচির অংশ হিসেবে আমরা আজ রাস্তায় নেমেছি। গাজায় ইসরায়েলি দখলদার বাহিনী যেভাবে সাধারণ মানুষের উপর নৃশংস হামলা চালাচ্ছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। তিনি আরও বলেন, শিশু, নারী ও নিরীহ মানুষদের উপর ইসরায়েলি হামলা আজ মানবতাকেও প্রশ্নের মুখে ফেলেছে। অথচ বিশ্ব আজ নিশ্চুপ। কোথায় গেল সেই মানবতা? কোথায় গেল নৈতিকতা? বিক্ষোভকারীরা প্লেকার্ড, ব্যানার হাতে free Palestine, stop killing in Gaza সহ নানা স্লোগান দেন। শান্তিপূর্ণ এই কর্মসূচি চলাকালীন সড়কে যান চলাচলে সাময়িক কিছুটা সমস্যা হলেও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে ছিল। Uttara ইউনিভার্সিটির শিক্ষার্থী আল আমিন রেজা বলেন, ইসরায়েলি দখলদার বাহিনী গাজায় নির্মমভাবে মানুষকে হত্যা করছে। তাদের এই হত্যাযজ্ঞ দেখে বাংলাদেশের প্রতিটি শিক্ষার্থী ক্ষুব্ধ এবং ব্যথিত। তারা চান দ্রুত যেন এই গণহত্যা বন্ধ করে। টানা প্রায় 18 মাস ধরে চালানো এই আগ্রাসনে এখন পর্যন্ত নিহত হয়েছে 50,000-এরও বেশি ফিলিস্তিনি। এর মধ্যে গত 20 দিনেই গাজায় প্রায় 500 শিশুকে হত্যা করেছে ইসরায়েল। এই কর্মসূচির মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্তে বসবাসকারী মানুষ ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন।